1,05,000।
1,05,000।
জি।
গাভী বাচ্চা সব বাসায় খাবার মতো দুধ পাবে।
উনি একজন ভালো মনের মানুষ।
এলাকাটা কেমন? এলাকাটা তো ঘুরে দেখছেন,
এলাকাটা অত্যন্ত সিকিউর, অত্যন্ত প্রাণবন্ত, আমার দ্বারা খুব ভালো লাগে।
অনেকে তো আসতে ভয় পায়, আপনি যেমন আসছেন, যারা আসতে ভয় পায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখানে ভয় যে গুন্ডামি, বদমাইশি, হাইজ্যাকার, আমি এগুলো আমার মনে হয় না যে 1% একটা সেকেন্ডের জন্য এটা চিন্তা করা উচিত বা করা লাগে।
যারা এই যে ভিডিওগুলো দেখে প্রবাস থেকে বা দেশের বাইরে থেকে, তারা কেউ অনায়াসে এলাকায় আসে গরু বাছুর দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই পারে। এখানে কোনো ওইরকম কোনো জবরদস্তি বা এই যে রবিউল ভাই কাছে আসছি, আমি কোনো ওরকম কিছু দেখি না যে জিনিসগুলো আর নেতিবাচকভাবে মানুষ।
আসলে তিনটা গরু নিচ্ছেন, এর আগেও নিচ্ছেন একটা, ওটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
সব মিলা তিনটা করে নিছি, আর আগে নিছি একটা, চারটা। হ্যাঁ, না অনেক ভালো হয়েছে, আমি যা মনে করছি তাতে ভালো হয়েছে।
ভালো হয়েছে বিধায় আবার আসছেন। রবুল ভাইয়ের একদম রিপিট কাস্টমার,
না খুব সুন্দর, রবিউল ভাইয়ের ব্যবহার আচার অনেক সুন্দর, তার সুব্যবস্থা তো আছে, আর আদর যত্ন খুব ভালো।
ব্যবহার আচরণ কেমন? এখানে আসলে কি থাকা খাওয়ার সুব্যবস্থা দেয় সে? এই এলাকাটা কেমন?
এই এলাকাটা অনেক সুন্দর।
যে কেউ কোনো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নে গাভী এবং বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং বকনা বাচ্চা থেকে কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি, আল্লাহ যে ভালো চলায়, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ যা চলায় এতেই সন্তুষ্ট।
প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার নতুন কালেকশন করে থাকেন এবং প্রতি সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও এই প্রবাসী রবিউল ভাই আপনার খামার থেকে বের হয়।
জি, প্রতি সপ্তাহে 3টা করে ভিডিও আপডেট হয়, 3টা হয় 4টা হয়।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা। আমার খামার নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি, মূলত এখান থেকে জাত উন্নয়ন গাভী বকনা বাচ্চা, মাঝে মাঝে তো ষাঁড় বাচ্চাও কয় বিক্রি করে থাকেন।
জি
এবং আজকে তো খামার এসে দেখলাম যে একদম হাট বসায় ফেলছেন। একজন ক্রেতা আসছিল, দুইটা গরু নিয়ে গেল, পাশে তো আরেকজন ক্রেতা দেখতে পারছি।
জি লিসেন। জি
আমরা ওনাদের সঙ্গে কথা বলবো যে কি কি সুযোগ সুবিধা দিবেন।
আচ্ছা,
এ সপ্তাহে কালেকশনে আছে কতগুলো?
আছে অল্প কিছু আছে, দেয় ওটা দেখাবো।
অল্প কিছু। দামের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
দামের রেঞ্জ আছে 95 থেকে শুরু করে,
সকল রেঞ্জের গাভী তো আপনার এখান থেকে পাওয়া যাবে।
যে আশা করি পাওয়া যাবে।
এবার একজন ক্রেতা ভাই আসছে, আমরা তার সঙ্গে কথা বলে যে কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছে আসে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ।
আপনি আসছেন কোথা থেকে?
বরিশাল সদর, আহসান হাবিব মুন্সি।
নাম আপনার? মূলত আসছেন তো গরু কেনার উদ্দেশ্যে এবং এখন তো আছেন প্রবাসী রবিউল ভাইয়ের খামারে।
4-5টা গরু নেওয়ার উদ্দেশ্যে আসছিলাম।
জি
প্রবাসী ভাই ওই রবিউল ভাইয়ের খামারে ছিল, দেখে পছন্দও ছিল, তো উনি আসতে আসতে আমি বুকিং দেইনি, ওই সারপ্রাইজিংভাবে আসে পড়ছি, এসে দেখি বিক্রি হয়ে গেছে কালকে।
জি জি জি, মানে বুকিং না করলে তো গরু ওনারা এরকম ভাবে রাখে না, তবে এসে দেখলেন যে গরু নাই বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ সেই আমি হ্যাঁ দুটো জায়গায় টার্গেট ছিল, দুটোটাই বিক্রি হয়ে গেছে। এখন ওই একটু খুঁজতেছি আর কি পছন্দসই গরু।
মানে সব জায়গায় দেখতেছেন।
জি।
আসলে রবিউল ভাই কেমন?
রবিউল ভাই, আমি ওনার বর্ণনা কি দেবো, উনি আমার সামনে আছে তো লজ্জাও লাগে, আর এটা বলা উচিত না, শরীয়ত মানা করছে।
জি
আমি এখানে আসছি তখন রবিউল ভাই ছিল না, সে থেকে আমি ওনার এখানে আসি। মানে উনি আমার দৃষ্টিতে, আমার দেখা দৃষ্টিতে উনি একজন ভালো মনের মানুষ।
জি, এলাকাটা কেমন? এলাকাটা তো ঘুরে দেখছেন।
এলাকাটা অত্যন্ত সিকিউর, অত্যন্ত প্রাণবন্ত, আমার দ্বারা খুব ভালো লাগে।
অনেকে তো আসতে ভয় পায়, আপনি যেমন আসছেন, যারা আসতে ভয় পায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখানে ভয় যে গুন্ডামি, বদমাইশি, হাইজ্যাকার, আমি এগুলো আমার মনে হয় না যে 1% একটা সেকেন্ডের জন্য এটা চিন্তা করা উচিত বা করা লাগে।
যারা এই যে ভিডিওগুলো দেখে প্রবাস থেকে বা দেশের বাইরে থেকে, তারা কি অনায়াসে এলাকায় আসে গরু বাছুর দেখে শুনে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই পারে। এখানে কোনো ওইরকম কোনো জবরদস্তি বা এই যে রবিউল ভাই কাছে আসছি, আমি কোনো ওরকম কিছু দেখি না যে জিনিসগুলো আর নেতিবাচকভাবে মানুষ।
আসলে যারা গরু কিনতে যাচ্ছে আপনার কি পরামর্শ থাকবে যে তারা কিভাবে গরুগুলো কালেকশন করবে?
গরু আসলে খামারে আসিয়া দুধ দহন করে দেখে তারপরে নেওয়া উচিত।
সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে বুঝে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেই।
ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তাহলে রবিউল ভাই, তাহলে চলেন যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিব সর্দার, কেরানীগঞ্জ।
আসছেন কোথা থেকে আপনি? কেরানীগঞ্জ। মূলত আসছেন তো রবিউল ভাইয়ের খামারে গরু কেনার উদ্দেশ্যে, এবং দেখতে পাচ্ছি তো গরু তো নিছেন একটা,
কেরানীগঞ্জ। জি আলহামদুলিল্লাহ। গরু রবিউল ভাই একটা আমার দেখে শুনে সারাদিন লাগে একটা সম দিয়ে একটা গরু কিনা যে সুন্দর, সব মিলা তিনটা গরু নিছি, আর আগে নিছি একটা চারটা।
কয়টা নিছেন সব মিলে? তিনটা গরু নিছেন, এর আগেও নিছেন একটা, ওটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হ্যাঁ না অনেক ভালো হয়েছে, আমি যা মনে করছি তাতে ভালো হয়েছে।
ভালো হয়েছে বিধায় আবার আসছেন। রবিউল ভাইয়ের একদম রিপিট কাস্টমার,
না খুব সুন্দর রবিউল ভাইয়ের ব্যবহার আচার অনেক সুন্দর, তার সুব্যবস্থা তো আছে, আর আদর যত্ন খুব ভালো।
ব্যবহার আচরণ কেমন? এখানে আসলে কি থাকা খাওয়ার সুব্যবস্থা দেয় সে? এই এলাকাটা কেমন?
এই এলাকাটা অনেক সুন্দর।
যে কেউ কোনো তাকে আসতে পারবে?
হ্যাঁ টাকা নিয়ে নিজ গিয়ে চাইতে পারবো আমরা তো।
আসলে অনেকেই দেখা যায় যে ভিডিওতে আসতে পায় না, ভয় পায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তারা কি অনায়াসে আসতে পারবে নাকি?
আসলে ভিডিওতে যারা ভয় পেতেছে তারা একটা আতঙ্ক পেতেছে, আসলে এই জায়গায় আসলে বুঝতে পারবো অনেক ভালো, এরা লোক অনেক ভালো, সবাই লোক ভালো।
কোনো ভয় ভীতি নাই, আপনারা আসবেন, পছন্দ হলে নেবেন, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না না কোনো ব্যয় বিধি নেই। না না এই যে রবিউল ভাইয়ের কাছে খামার আমি গরু কিনছিলাম, সে এটা পছন্দ হয় নাই, রবিউল ভাইয়ের কাছে ভাই এটা আপনি দেখুন আমি বাজার থেকে কিনে দিন, এই আমার আজকে সারাদিন লাগে গরুটা কিনে দিছে।
পরে পছন্দ করে কিনে দিচ্ছে। এই গাবিটা তো নিচ্ছেন, কতদিন নিচ্ছেন এটা?
এই গাভিটা নিছি, এটা 2,55,000।
2,55,000।
হ্যাঁ জি,
এবং গাড়িতে দেখতে পারলাম তো আরো এখানে আরেকটা নিচ্ছে, সব মিলে নিচ্ছেন দুইটা।
ওইটা রবিউল দুইটা নিছি, ওইটা 70,000 টাকা রবিউল ভাই এটা বাছুর নিয়েছি।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের জন্য দোয়া রইল আপনাদের, ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালার আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চাটা আসছে কালো এবং সাদা, মুখের অংশটা একদম সাদা। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে দেশি শাহিওয়াল, দেশি পেটে শাহিওয়াল, আর বাচ্চাটা হচ্ছে একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
গাভীর জাত দেশে এবং শাহিওয়াল ক্রস আছে।
জি।
গাভীর দাঁত বয়স 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে বাচ্চা পাইছে ফিলেকবি বাচ্চা।
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা। জি। জি, ফ্লেকভি বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা 1 মাসের মতন।
1 মাস। সঙ্গে তো আছে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে।
বাচ্চার বয়স পরিপূর্ণ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি জি, যে কোনো প্রান্তে নেওয়া যাবে। আর এটা এখন খাওয়া ধরছে, হালকা পাতলা ভসিয়ে দিলে খাই।
জি, এগুলো থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দুধ পাওয়া যায়, ফ্যামিলিগত দুধ পাওয়া যাবে। আর বাচ্চাটা খাবে। সকালবেলা বাচ্চা ছাড়ি দেওয়া ছিল, ছাড়িয়ে গেছিলো, একলাই দুধ খাই ফেলাইছে।
এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে, সঙ্গে যেরকম বাচ্চা আছে প্রতি বছর ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবে এখান থেকে।
আচ্ছা, এই যে 1,05,000 দিচ্ছে এই ফ্লেকভি বাচ্চাটা একটু তোলা বড় হলে এই বাচ্চাটার দাম কয় টাকা?
সব মিলে আপনি দাম রাখছেন 1,05,000।
1,05,000। জি।
গাভী বাচ্চা সব বাসায় খাবার মতো দুধ পাবে।
জি ভাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন। রবিউল ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালার আসছে কালো।
জি ভাই, গাভীটা হচ্ছে একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
কি জাত মানে গাভী এটা? গাভীর জাত পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
আর জি, আর বাচ্চাটা হচ্ছে ফিজিয়ান বীজ দিছিল, এই জন্য ফিজিয়ান বাচ্চা হয়েছে। শাহিওয়াল আর ফিজিয়ান করজ বাচ্চাটা এখনো দাঁতই হয় নাই।
গাভীর দাঁত বয়স কয়টা? এখনো দাঁত বয়স হয়নি, প্রথম টাইম তো বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা। আর গরুটা এতই স্বাদ না, মানে যে কোনো লোক যে কোনো অবস্থায় দহন করতে পারবে। আর পালানটা দেখেন, চারটা বার চার জায়গায়, সামনে পিছে একই রকম জোর। খুবই একটা ভালো মানের গরু।
বাচ্চাটা পাইছে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস, এবং বাটগুলো আপনি তো টান দিয়ে দেখাই দিচ্ছেন, একদম শান্তশিষ্ট এবং বাট কয়টা ক্লিয়ার আছে।
জি। জি, এটা মহিলা কোন পুরুষ কোন যে কোনো অবস্থায় দহন করতে পারবে।
চাইলে মা বোন দহন করতে পারবে।
জি।
দুধের গ্যারান্টি থাকবে কেমন এটা থেকে?
দুধের দুই বেলা মিলে 11 লিটার 10 লিটার গ্যারান্টি।
11 লিটার পাচ্ছেন, 10 লিটার দুধের গ্যারান্টি।
জি।
আর যেটা গ্যারান্টি দিয়ে থাকেন একদম আপনাদের খামার এসে 2, 4, 5 দিন তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি, থাকবে সবসময় কন্টিনিউ কাস্টমার আসতেছে, থাকছে, দেখছে, নিচ্ছে, বুঝছেন?
জি, যে শুরুতে আমরা একজন ভাইয়ের সঙ্গে কথা বলে দিলাম, তিনি তো আসছেন, এখান থেকে তো গরু নিলেন।
এভাবে দেখে নেবে। জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটা দাম আছে 1,55,000।
1,55,000।
জি, সামান্য সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে তো। ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে আমরা।
আচ্ছা ভাই।
রবিউল ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটার কালার আসছে লাল, সঙ্গে বাচ্চাটার কালারও লাল। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা একটা ইন্ডিয়ান শাহিওয়াল, আর বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাত ইন্ডিয়ান শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স এটা দুইটা, প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে তো ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা পাইছে শাহিওয়াল।
জি, 1 মাসের কাছাকাছি।
বাচ্চার বয়স কতদিন? 1 মাসের কাছাকাছি।
জি।
মানে যেগুলো বাচ্চা সহ গাভী দেখানো হচ্ছে, বাচ্চাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না, এবং দুধ ক্লিয়ার নেমে গেছে।
না, কোনো সমস্যা নাই ভাই। জি।
এগুলো থেকে কেমন দুধ পাওয়া যাবে?
ভাই, শাহিওয়াল গরু অ্যাকচুয়ালি কিন্তু বেশি দুধ হয় না।
জি,
এগুলো 5-7 কেজি দুধ আশা করা যায়।
দেখা যায় যে বাসায় খাবার মতো দুধ নিতে পারে এবং প্রতি বছর ভালো মানের বাচ্চা এখান থেকে নিতে পারবে।
জি, শাহিওয়াল গরুগুলো মেন হচ্ছে টার্গেট হচ্ছে এটা বাচ্চা উৎপাদনের জন্য।
জি জি। এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটা রাখছে 1,45,000 টাকা।
1,45,000।
জি।
প্রত্যেকটা গাভী তো দরদাম করে নিতে পারবে,
দরদাম সেরকম দরদামে যাবে সম্মানে খালি।
শুধু সম্মানই হবে।
জি।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন। রবিউল ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটার কালারটা আছে লাল এবং সাদা, মাথায় আবার শিং নেই, এটা কি জাত মানে?
ভাই এটা রেড ফিজিয়ান মুন্ডি।
বকনার জাত রেড ফ্রিজিয়ান এবং শিং না থাকার ফলে মূলত বলে আমরা মুন্ডি।
জি। জি জি, এটা মুন্ডি।
বয়স কেমন এটার?
এটা দাঁত হয় না এখনো।
এখনো দাঁত বয়স হয়নি, কি অবস্থাতে আছে?
জি, এটা সিমেন্ট দেওয়া আছে।
কত দিনের?
এটা সিমেন্ট দিয়ে 1 মাস কয়দিন হচ্ছে যে কার্ড আছে।
1 মাস কিছুদিন হবে। এটা কার্ড আছে, এই কার্ড দেখে তো নিতে পারবে।
কথা বলবে যে বলবে। জি জি অবশ্যই।
এখন তো 100% সুস্থ সবল, এখন তো আর চেক করে নিতে পারবে না,
100% সুস্থ। এখন চেক করা যাবে না, এটা বকনা ধরে নিতে হবে।
তবে কার্ড দেখে নিতে পারবে।
জি।
এখন এই অবস্থাতে দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 95,000 টাকা।
শুধুমাত্র 95,000-এ 1 মাস কিছুদিনে প্রেগনেন্ট মুন্ডি বকনা পাচ্ছে।
জি। জি, মুন্ডি, রেড ফিজিয়ান মুন্ডি।
তারপরে প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। রবিউল ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা হচ্ছে লাল এবং সাদা, এটারও মাথায় শিং নেই।
জি।
4 এবং 5 একই কোয়ালিটি বকনা, তবে এটা একটু বড় সাইজে। এটা কি জাত মানে?
এটা একটা জার্সি বকনা।
জার্সি বকনা।
জি।
এটার বয়স কেমন?
এটার বয়সও দাঁত হয় না।
দাঁত হয়নি এখনো, কি অবস্থাতে আছে?
জি। এটা বলছে সিমেন্ট দিয়ে, এখন দেখা যাক।
জি, তবে সিমেন্স তো এটা তো আর ধরে নেবে না কেউ, সিমেন্স দিয়ে আছে যেহেতু প্রেগনেন্টে চেক করা যাবে না।
হুম। না না।
এখন তো 100% সুস্থ সবল।
জি, 100% সুস্থ।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে হচ্ছে 1,18,000।
1,18,000।
জি।
4 এবং 5 দুইটা যেহেতু থাকতেছে মুন্ডি বকনা এবং দুইটা একই সেম কালারের বকনা, জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা দেবেন?
জি। জোড়া ধরে কেউ দিলে লাইতে জোড়া ধরে দিলে কেউ নাই, তাহলে ওইটা গাড়ি ভাড়া যে কোনো বাংলা দাম দরের পরেও গাড়ি ভাড়া ফ্রি।
দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে এই দুইটা মুন্ডি বকনা নিলে।
জি। জি জি।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখাই। রবিউল ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে লাল এবং সাদা, পাকড়া একটা কালার, এটা কি জাত মানে?
ভাই এটা একটা রাতি সাইওয়াল বকনা।
রাথি সাহেলের বকনা।
জি।
বয়স কেমন আছে?
এই 8-9 মাস।
8 থেকে 9 মাস, নাভি কম্বল চটে সুদর্শন আছে।
খুব সুন্দর একটা গরু, দেখার মতন গরু।
এবং জাত উন্নয়নের কাজ করতে যাচ্ছে যারা, তারা এই সকল বকনা নিয়ে লালন পালন করে পরবর্তীতে বীজ দিয়ে ভালো মানের বাচ্চা তো এখান থেকেও নিতে পারবে।
জি ভাই।
এখন তো 100% সুস্থ সবল প্রত্যেকটা গরু আছে।
জি, গরুর দিকে নিঃসন্দেহে ভাই, গরু সম্পূর্ণ সুস্থ।
তারপরে যখন যারা নেবে খামার থেকে সকল কিছু দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 55,000 টাকা।
শুধুমাত্র 55,000 থেকে পাবে আজকে।
জি।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটার ক্ষেত্রে।
জি জি।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখাই। রবিউল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আছে পুরো বডিটা একদম কালো, মাথার অংশটা সাদা, এটা কি জাত মানের?
ভাই এটা একটা ফ্লেকভি বকনা।
ফিলেকবি বকনা।
জি।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে হচ্ছে 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি।
প্রত্যেকটা গরু 100% সুস্থ সবল আছে, আর এটা এখান থেকে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
আর যারা আসতে পারবে না, ভিডিও ফোন দিলে তো সকল কিছু যাচাই বাছাই করার তো সুযোগ আছে।
অবশ্যই আছে ভাই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আছে হচ্ছে 45,000 টাকা।
45,000।
জি।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটার ক্ষেত্রে।
হ্যাঁ, প্রত্যেকটাতে সামান্য কিছু সম্মানের সুযোগ আছে।
কিন্তু এই ফ্ল্যাগ বাচ্চাটা 45,000 টাকা দিয়ে দেখেন একটা ফ্ল্যাগ বাচ্চা কেউ মনে হয় মিলাতে পারবে না আমার মনে হয়।
তারপরে সব জায়গার ভিডিও দেখবে এবং রবিউল ভাইয়ের গরু দেখবে, দাম দর সকল কিছু মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই ভাই।
রবিউল ভাই আজকে দেখালাম সব মিলে 60টা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
যে একটাই নাম্বার, সব কিছুই আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
জি জি, আসছে, কোনো সমস্যা নাই।
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে ব্যাংকের মাধ্যমে তো পরিপূর্ণ টাকা দিতে হবে আপনাদের।
জি, পরিপূর্ণ টাকা পেড করলে তারপর আমরা পৌঁছা দিই।
10-20 হাজার টাকা দিলে তো কেউ আর গরু পাবে না।
না না না, ওইটার জন্য কেউ পাঠায় না।
রবিউল ভাই গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।